আপনি কি ফ্রিতে ডোমেন এবং হোস্টিং নিতে চাইছেন অথবা ওয়ার্ডপ্রেস প্র্যাকটিস করার জন্য free domain hosting চাইছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজকের ভিডিওতে আমরা শিখব কিভাবে আপনি ফ্রিতে ডোমেন এবং হোস্টিং নিয়ে তার মধ্যে ওয়ার্ডপ্রেস ইনস্টল করবেন। চলুন, এর জন্য প্রথমে আমাদের গুগলে চলে যেতে হবে। গুগলে গিয়ে যা সার্চ করব infinityfree. Infinityfree লিখে সার্চ করার সাথে সাথে প্রথমেই দেখুন আপনার সামনে এই ওয়েবসাইটটা চলে আসবে, infinityfree ডট কম। এখানে আপনাকে ক্লিক করতে হবে। এরপর দেখুন আপনার সামনে এই ইন্টারফেসটা চলে আসবে। দেখুন এখানে লেখা রয়েছে ফ্রি ওয়েবসাইট হোস্টিং, বা আপনি যদি একটু নিচের দিকে আসেন দেখুন এখানে লেখা রয়েছে unlimited hosting, completely free, no ad. বা আরেকটু যদি নিচের দিকে আসেন দেখুন এখানে লেখা রয়েছে ফাইভ জিবি স্পেস পাবেন, আনলিমিটেড ব্যান্ডউইথ পাবেন, ফ্রি এসএসএল সার্টিফিকেট পাবেন বা সফটওয়্যার ইনস্টলার পাবেন। চলুন দেখে নিই কীভাবে আপনি রেজিস্টার করবেন। দেখুন এখান থেকে আপনি রেজিস্টারে ক্লিক করতে পারেন বা রেজিস্টার নাও এখানেও আপনি ক্লিক করতে পারেন। চলুন আমি রেজিস্টার করছি। এরপর এখানে আপনার email address, password, confirm password দিয়ে টিকমার্ক দিয়ে দেবেন। এখানে টার্মস অ্যান্ড কন্ডিশনটা টিকমার্ক দিয়ে সাইন আপ করে নেবেন। চলুন আমি আমার ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, পাসওয়ার্ড এবং কনফার্ম পাসওয়ার্ডটা দিয়ে দিয়েছি। এরপর জাস্ট টার্মস অ্যান্ড কন্ডিশনটা টিকমার্ক দিয়ে দেবো। এরপর সাইন আপ করে নেব। এরপর দেখুন আপনার মেলে যে মেলটা দিয়েছেন সেই মেলে একটা মেল যাবে, ওখান থেকে আপনাকে অ্যাপ্রুভ করতে হবে। চলুন আমি জাস্ট জিমেলটা খুলে নেব। দেখুন infinityfree থেকে একটা মেল এসছে, জাস্ট আমাকে এই মেলটা ভেরিফাই করে নিতে হবে। দেখুন এখানে লেখা রয়েছে ভেরিফাই ইমেল অ্যাড্রেস, এখানে আমাকে ক্লিক করতে হবে। এরপর দেখুন আপনার সামনে এরকম ইন্টারফেসটা চলে আসবে। এরপর দেখুন এখানে লেখা রয়েছে ক্রিয়েট অ্যাকাউন্ট, এখানে আপনাকে ক্লিক করতে হবে। ক্রিয়েট অ্যাকাউন্ট এখানে আমি ক্লিক করলাম। এরপর আপনি যদি একটু নিচের দিকে আসেন দেখুন এখানে লেখা রয়েছে জিরো ডলার, অর্থাৎ ফ্রিতে কিন্তু আপনি হোস্টিংটা পেয়ে যাবেন, বা এদের কিছু প্রিমিয়াম প্ল্যান রয়েছে এগুলো কিন্তু আপনি নিতে পারেন। চলুন আমি দেখে নিই কিভাবে ফ্রিতে নেওয়া যায়। এর জন্য আমাকে ক্রিয়েট নাও এখানে ক্লিক করতে হবে। এরপর দেখুন এখানে লেখা রয়েছে সাব ডোমেন এবং কাস্টম ডোমেন। আপনার যদি কোনো কাস্টম ডোমেন থাকে, অর্থাৎ গোড্যাডি, হোস্টিঙ্গার বা কোনো কোম্পানি থেকে যদি কাস্টম ডোমেন কিনে থাকেন এখানে আপনি দিতে পারেন। চলুন আমি দেখে নিচ্ছি কিভাবে একটা ফ্রিতে ডোমেন নেবেন, অর্থাৎ আমি সাব ডোমেনে ক্লিক করব। এখানে আপনার ডোমেন নেমটা দিয়ে দিবেন।
দেখুন আমি সাব ডোমেন নেমটা দিয়ে দিয়েছি। এরপর ডোমেন এক্সটেনশন, যে ডোমেন এক্সটেনশনটা ভালো লাগে সেটা আপনি কিন্তু এখান থেকে দিতে পারেন। চলুন আমি প্রথমেরটাই দিয়ে দিচ্ছি। এরপর এই নামে ডোমেনটা অ্যাভেলেবেল আছে কিনা দেখার জন্য জাস্ট এখান থেকে চেক করে নেবেন। দেখুন আমার কিন্তু এই ডোমেনটা অ্যাভেলেবেল আছে। এরপর আমি যদি একটু নিচের দিকে আসি, এরপর এখান থেকে ক্রিয়েট অ্যাকাউন্ট, এখানে আপনাকে ক্লিক করতে হবে। দেখুন এখানে ইমেল কনসেন্টটা সিলেক্ট করতে বলছে, চলুন আমি সিলেক্ট করে নিই। এখান থেকে I approve করে দিলাম। এরপর ক্রিয়েট অ্যাকাউন্ট, এখানে আমি ক্লিক করলাম। দেখুন আমার কিন্তু অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গিয়েছে। এরপর আমি কন্ট্রোল প্যানেলে চলে আসবো। এর জন্য ওপেন কন্ট্রোল প্যানেল, এখানে আমাকে ক্লিক করতে হবে। এরপর দেখুন এখানে লেখা রয়েছে ইম্পর্টেন্ট নোটিশ, অর্থাৎ আপনি যদি এটা অ্যাপ্রুভ করে দেন তাহলে আপনার মেলে যে মেল আইডিটা দিয়েছেন ওখানে আপনার সমস্ত নোটিফিকেশান চলে যাবে। চলুন আমি ডিসঅ্যাপ্রুভ করে দিচ্ছি, যেহেতু আমার কোনো নোটিফিকেশানের প্রয়োজন নেই। এরপর দেখুন আমি সি প্যানেলে পৌঁছে গিয়েছি। এরপর আমাকে ওয়ার্ডপ্রেস ইনস্টল করার জন্য সফটাকুলার অ্যাপ ইনস্টলারটা খুঁজে নিতে হবে। আমি যদি একটু নিচের দিকে আসি, দেখুন এখানে লেখা রয়েছে সফটাকুলার অ্যাপ ইনস্টলার। সফটওয়্যার সেকশনের মধ্যে সফটাকুলার অ্যাপ ইনস্টলারটা পেয়ে যাবেন, এখানে আপনাকে ক্লিক করতে হবে। এরপর যেহেতু আমি ওয়ার্ডপ্রেস ইনস্টল করতে চাইছি তাই আমাকে ইনস্টলে ক্লিক করতে হবে। এরপর আপনার সামনে এরকম ইন্টারফেসটা চলে আসবে। এখান থেকে যদি কোনো আপনার এসএসএল থাকে তাহলে এইচটিটিপিএস সিলেক্ট করবেন, আর যদি এসএসএল না থাকে তাহলে এইচটিটিপি দিয়ে দিবেন। কিভাবে এসএসএল ফ্রিতে ইনস্টল করতে হয় আমি একটা ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো। এরপর এখান থেকে আপনার ডোমেন নেমটা দেখতে পাবেন। এরপর এখানে লেটেস্ট ভার্সনটা আপনি দেখতে পাবেন। চলুন আমি এটাই সিলেক্ট করে দিলাম। এরপর এখান থেকে আপনার সাইট নেম, সাইট ডেসক্রিপশন এখান থেকে আপনি দিয়ে দিতে পারেন, বা পরেও এগুলো কিন্তু আপনি দিতে পারবেন। এরপর লেখা রয়েছে দেখুন অ্যাডমিন অ্যাকাউন্ট, অর্থাৎ এখানে আপনার একটা ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে দিতে হবে। ওয়ার্ডপ্রেস লগ ইন করার জন্য এই ইউজার নেম এবং পাসওয়ার্ডটার সবসময় প্রয়োজন পড়বে, সুতরাং এখানে আপনি একটা স্ট্রং ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে দিবেন।
দেখুন আমি একটা ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে দিয়েছি। এরপর এখানে আপনার ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিবেন। এরপর একটু নিচের দিকে এসে দেখুন লেখা রয়েছে ইনস্টল, এখানে আপনাকে ক্লিক করতে হবে। দেখুন আমি প্রায় চার পাঁচ মিনিট ওয়েট করলাম, তাও কিন্তু আমার ওয়ার্ডপ্রেস ইনস্টল হচ্ছে না। Free hosting ব্যবহার করলে এরকম অসুবিধা কিন্তু আপনারও হতে পারে, তখন আপনি আবার নতুন করে ট্রাই করবেন। চলুন আমি আবার সি প্যানেলে চলে যাচ্ছি। সি প্যানেলে গিয়ে সফটাকুলার অ্যাপ ইনস্টলার, এখানে আপনাকে ক্লিক করতে হবে। এরপর জাস্ট ওয়ার্ডপ্রেসটা আমি ইনস্টল করে নেব। এরপর জাস্ট আমি একটু নিচের দিকে চলে আসবো, এখানে আমি একটা ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে দেবো। দেখুন আমি ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে দিয়েছি। এরপর একটু নিচের দিকে এসে ইনস্টল, এখানে আমাকে ক্লিক করতে হবে। দেখুন আমার ওয়ার্ডপ্রেস ইনস্টলটা কিন্তু সাকসেসফুল হয়ে গিয়েছে। এরপর এখানে ক্লিক করে আপনার ওয়েবসাইটটা ভিজিট করতে পারবেন। দেখুন আমার ওয়েবসাইটটা আপাতত এরকম দেখাচ্ছে। অথবা আপনি যদি ওয়ার্ডপ্রেস ড্যাশবোর্ডে আসতে চান তাহলে এখানে ক্লিক করবেন। দেখুন এখানে প্রবলেম রয়েছে একটু, জাস্ট আমি এখান থেকে কপি করে নেব। যদি আপনারও এরকম প্রবলেম আসে জাস্ট এখান থেকে কপি করে নেবেন আপনার domain name slash W P hyphen admin, এখানে জাস্ট আমি পেস্ট করে দেবো। এরপর এখানে আপনার ইউজার নেম এবং পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। দেখুন আমি ইউজার নেম এবং পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। দেখুন আমি ইউজার নেম এবং পাসওয়ার্ডটা দিয়ে জাস্ট লগ ইন করে নেব। ওয়ার্ডপ্রেস ড্যাশবোর্ডে পৌঁছে গিয়েছি। এরপর এখান থেকে আপনি পোস্ট করতে পারবেন বা পেজ ক্রিয়েট করতে পারবেন বা অ্যাপিয়ারেন্স থেকে থিম ইনস্টল করতে পারবেন বা প্লাগ ইন ইনস্টল করতে পারবেন, বা এখান থেকে আপনি যদি ওয়ার্ডপ্রেস থেকে লগ আউট করতে চান এখান থেকে লগ আউট করতে পারবেন, বা এখানে গিয়ে জাস্ট আপনার ওয়েবসাইটটা যদি ভিজিট করতে চান এখান থেকে আপনি ভিজিট করতে পারবেন। এইভাবে আপনি একটা ওয়ার্ডপ্রেস ইনস্টল করতে পারবেন। চলুন আজকের মতন এইটুকুই। নমস্কার, ধন্যবাদ।